Hare Krishna everyone, welcome to our channel Closselife.
আজ
আজকে আমি কাটোয়ায় যাচ্ছি। তবে এই ব্লগটা কিন্তু এখনকার নয়, এটা বেশ কিছুদিন আগের ব্লগ। আমি কাটোয়া যাচ্ছি একা একা। তাও কাটোয়া যাওয়ার কারণ হচ্ছে আমাদের বাড়িতে কালকে অন্নকূট হবে, তাই আমি সন্ধ্যাবেলায় যাচ্ছি, আবার কাল সন্ধ্যাবেলায় ফিরে আসবো।
তো স্টেশন
স্টেশনে যাওয়ার আগে আমি কিন্তু ফুলতলা থেকে গিরিরাজের জন্য কিছু ফ্রুটস নিয়ে নিলাম।
মা
আগে থেকেই বারণ করে দিয়েছিল যে আসার সময় যেন কিচ্ছু আনবি না, তার কারণ তোর বাবা অনেক কিছু বাজার করে এনেছে। তাও আমার মনে হলো খালি হাতে যাবো, গিরিরাজের জন্য একটু ফ্রুটস নিয়ে নেওয়াই ভালো।
দেখো
কথা বলতে বলতে আমি কিন্তু জঙ্গিপুর স্টেশনে পৌঁছে গিয়েছি। এখন টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নেব।
আর এদিকে
কিন্তু ফোনে ছিল আমার সাথে, আমি কোথায় উঠবো, কোন ট্রেনে উঠবো, কিভাবে উঠবো সবকিছু বলে দিচ্ছি। আমার সাথে কিন্তু ওরও আজকে আসার কথা ছিল, তবে অফিসে ছুটি পাইনি বলে ও আর আসতে পারলো না।
ছিল দেখো গল্প
করতে করতে কিন্তু আমি কাটোয়াতেও পৌঁছে গিয়েছি।
আর
ট্রেনটা কিন্তু আজকে বেশ ফাঁকাই ছিল।
ছিল
ওদিকে দিদি জামাইবাবু অপর্ণা ওরা কিন্তু আজকে এসেছে, ওরা আমার অনেকক্ষণ আগেই পৌঁছে গেছে। যেহেতু আমি আসবো তাই স্টেশনে অপেক্ষা করছে আমার জন্য।
তাই আমরা
সবাই মিলে একসাথে বাড়ি যেতে পারি। তোমরা তো জানোই যখনই আমরা সবাই একসাথে হই আমরা অনেক আনন্দ করি।
আর
আসলে কি বলতো, তোমার আশেপাশে যদি সব মানুষও ভালো না হয়, কিছু সংখ্যক যদি ভালো মানুষ থাকে না, তাতেই যথেষ্ট।
ভষ্ট
ভগবানের কৃপায় তেমনই আমার জীবনেও কিছু মানুষ আছে যারা আমার ভালো চায়।
আপ
আবার এরকম অনেকেই আছে যারা আমার ভালোই সহ্য করতে পারে না।
মানে
আমি ভালো খাচ্ছি, ভালো ঘুরছি, ভালো থাকছি, আমার জানি না কেন ওদের এত প্রবলেম হয় আমাকে নিয়ে।
যাই হোক
সেটা ওদের চিন্তা করার বিষয়, আমার নয়।
এদিকে দেখো
দেখো স্টেশনে যাওয়ার সময় কত সুন্দর একটা কিউটি ডগি দেখতে পাই। তো ওর ভিডিও করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর ও বারবার আমাদের দিকে এগিয়ে আসছিল। দেখতে একটু ভয় লাগলো, অতটাও ভয় পাওয়ার কিছু নেই, ভীষণ। তোমরা কি একটা জিনিস খেয়াল করছো, যারা শুরু থেকে আমাদের ব্লগ দেখছো, আমাদের কাটোয়া স্টেশনটা দিন দিন কত উন্নতি হচ্ছে, মনে হচ্ছে যেন আমি অন্য একটা স্টেশনে চলে এসেছি।
কিউট। আমাদের মেয়ার
অপর্ণাকে দেখছিলাম আর ওর যে মালিক তাকে জিজ্ঞাসা করছিলাম ওর নামটা, যদিও তার নাম আমার আর এখন মনে নেই, ভুলে গিয়েছি।
যেদিন
আমি সন্ধ্যাবেলায় যাই আর তার পরের দিনই কিন্তু আমাদের বাড়িতে অন্নকূট।
কালকে
ভোরবেলা থেকে আমাদের বাড়িতে কিন্তু ভগবানের জন্য অনেক কিছু রান্না করা হবে, সে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
স্টেশনের নিচে
নিচে আবার দিদি জামাইবাবু ওরা সবাই অপেক্ষা করছে। আর আমি এখানে অপর্ণাকে জিজ্ঞেস করছিলাম কতদিন পর আমাদের দেখা হলো জামাইবাবু আসতে পারেনি কাজের জন্য, তাই আমরা ভাবছি আমাদের দুজনের বরই আজকে আসতে পারলো না।
সুদর্শন
আর ওই দেখো ওইখানে দিদি জামাইবাবু দুজনে কিন্তু দাঁড়িয়ে আছে, আর দিদি আমাকে বলছে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বাড়ি যাবো।
এই হচ্ছে
আমার দিদি জামাইবাবু নতুন করে আর কি পরিচয় করাবো, তোমরা তো আমার ব্লগে এর আগে অনেকবার দেখেছো।
এখন কেন
জানি না কাটোয়ায় আমি দুদিন পর পর গেলেও মনে হয় ইস কতদিন পর আজকে কাটোয়ায় এলাম, কিছু যেন আমার নতুন নতুন লাগছে।
সব
কাটোয়ায় থাকতে অবশ্য আমার এরকমটা কখনোই মনে হতো না কবে আমি কাটোয়া থেকে বাইরে কোথাও চলে যাব।
এখন ভাবতাম পারে তো
কাটোয়ায় গিয়ে আমি রীতিমতন রাস্তাতে আমার সব বন্ধুদের খুঁজছিলাম যদি কারোর সাথে দেখা হয়ে যায়।
কথা বলতে
আমি আমার পুরনো সব কিছুকে খুব মিস করি। বয়সের সাথে সাথে না বন্ধু বান্ধব সব কিছু চেঞ্জ হয়ে যায়। অনেকে তো মা বাবা হাজবেন্ড ছাড়া কোনো বন্ধুই থাকে না, আসলে থাকে না না সে কাউকে বিশ্বাস করতে পারে না। যাই হোক, এখন দেখো আমরা আমাদের বাড়িতে পৌঁছে গিয়েছি। এই গলি দিয়ে সোজা গিয়েই আমাদের বাড়ি। মা হয়তো আগে থেকেই পিঠে বানানোর জন্য সবকিছু রেডি করে রেখে দিয়েছে। আমরা যাব, প্রসাদ পাবো, দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ আবার কালকে ভোরবেলায় আমাদেরকে উঠতে হবে।
তার
আর হ্যাঁ, ঘুমানোর আগে তোমাদের সাথে আরো একটা জিনিস শেয়ার করবো। অপর্ণা আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, তো সেগুলো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো
অপর্ণা আমাদের জন্য এনেছিল অনেক চকলেট, চিপস সবকিছু নিয়ে এসেছিল। তো এখান থেকে আমি দেবাং, বৈশালী সবার জন্য নিয়ে এসেছি বাড়ি, সেগুলো নিয়ে আমরা সবাই হাসি মজা করছিলাম। আর এখানে কিছু লাইটস এনেছিল, তো সেগুলো আমরা কিভাবে কি লাগাবো সেসব চিন্তা ভাবনা করছিলাম। আর এখানে বিস্কুট খাচ্ছিলাম, বিস্কুটটা এত টেস্টি ছিল কি বলবো। জামাইবাবু কালকে আসতে পারে, তো জামাইবাবু যখন আসবে তখন আরো অনেক বিস্কুট নিয়ে আসবে, তো আমরা সেটা ভেবে খুব হ্যাপি। আর এটা হচ্ছে ভোরবেলায়, রাত্রেবেলা আর কিছু শ্যুট করিনি। তিনটে থেকে আমরা সবাই মিলে সবকিছুর আয়োজন করছি। এখানে চাটনির জন্য সবকিছু রেডি করা হচ্ছে, খেজুর, আমসত্ত্ব, আর এখানে মা সবকিছু ভাজাভুজি। আর এখানে দেখো বাবা মাটির খুব সুন্দর সুন্দর বাটি এনেছে, এখানে আমরা সবকিছু গিরিরাজকে সাজিয়ে দেবো।
করছে। আজকে যা যা আইটেম হচ্ছে তো এই বাটিগুলো অনেক কম পড়ে যাবে, যদিও এই তিনটে বাটি না আরও অনেক আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে পায়েসটা তো হচ্ছে, তার আগে মা সিমুই আরও অনেক কিছু করে রেখে দিয়েছে।
তার কারণ হচ্ছে ভক্তরা এসে যাতে টাইমে প্রসাদ পেতে পারে, তো তার জন্যই এত সকালে উঠে সবকিছু করা।
সত্যি কথা বলতে কি কি হয়েছিল এখানে যা দেখছি সেটাই আমার মনেও নেই, এত কিছু হয়েছিল। আর ওইখানে দেখো সাইডে সব রকমের ভাজাভুজি আছে, আর এখানে কিছু ফ্রুটসও আছে।
এখনও কিন্তু অনেক রান্না বাকি আছে, তো তার জন্য আমি বেশি ভিডিও এখানে করতে পারছি না, যতটা সম্ভব হচ্ছে ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখো কত বড় একটা লেবু দিয়েছে, এটা একটা ভক্ত এসে দিয়ে গেছে, অনেক কটা এরকম লেবু দিয়ে গেছে, তো এটা গোবর্ধন পূজার জন্য রাখা হয়েছে। আর এখানে দেখো সিঙ্গারার একটু পুর বেঁচে গেছিলো, সেই পুর দিয়ে আমি এটা করেছি, জানি না এটার নাম কি, কিন্তু খুব সুন্দর দেখতেও হয়েছিল আর ক্রিস্পি হয়েছিল। আর এখানে মা বাঁধাকপির পকোড়া করেছে, আর পনির কাবলি ছোলা দিয়ে একটা সবজি করেছে, এখানে পিঠে আছে, পাটিসাপটাগুলো আমি করেছি। আর এখানে দেখো মিনি মিনি সিঙ্গারা করেছি। আজকে মন্দিরটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, অন্যদিনও ভালো লাগে, তবে আজকে একটু বেশিই ভালো লাগছে। আর ওইখানে গিরিরাজ তোমরা দেখতে পারছো কিনা বুঝতে পারছি না, তো এখানে এটা হচ্ছে আমাদের ছোট্ট গিরিরাজ। যাই হোক, এরপর এখানে দেখো এই যে ব্যাগটা দেখছো, এখানে এক ব্যাগ আমাদের জন্য জিনিস নিয়ে এসেছে জামাইবাবু। যেহেতু জামাইবাবুর ডিউটি কাটোয়াতে পড়েছিল তাই জামাইবাবু আসতে পেরেছে। আর এখানে এখন আমরা সব জিনিসপত্রগুলো খুলে দেখছিলাম। আর তারপর এখানে গান্ধা দিদি সবাই মিলে আমরা গোবর্ধন সাজাতে এখানে দেখো সব কিছুর সাথে সাথে এক ঝুড়ি ফ্রুটস হয়ে গেছে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছিল।
স্টার্ট করেছি।
আর এই যে মোয়া সব কিছু নাড়ু টাড়ু এগুলো মা সব আগের দিনই বানিয়ে রেখেছিল, নিমকি। আর গিরিরাজের চোখ নাক এসব কিছুর ক্রেডিট হচ্ছে গান্ধার।
তাও
যদিও আগেরবার আমার দিদি করেছিল, এইবারে গান্ধা করেছে। নাকটা তো মানে তিলক, নাক নয় তিলকটা হচ্ছে একবার ভেঙে গিয়েছিল, আবার নতুন করে করা হয়েছে।
এরপর এক
একে একে আমাদের ভোগারতি সবকিছু হবে, তো এগুলো দেখতে থাকো। আর ততক্ষণে আমি তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ে নিই।
তার আগে সবাইকে
সবাইকে বলে দিই, আমার জন্মদিনে তোমরা উইশ করেছো সবাই, যেটা আমার খুব ভালো লেগেছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে প্রথম কমেন্টটা পড়ছি রানু সিংহার। তিনি কমেন্ট করেছেন, আমরা কোথায় থাকি আর কেক নিতে হলে কিভাবে যোগাযোগ করব। আমরা এখন থাকি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ। যদি আপনি রঘুনাথগঞ্জ বা তার আশেপাশে থেকে থাকেন তাহলে আপনি আমাদের থেকে কেক অর্ডার করতে পারেন। নেক্সট কমেন্ট করেছে অপর্ণা দে। তিনি কমেন্ট করেছেন, হরে কৃষ্ণ মাতাজি, আপনি কি কেক বানানো শেখান? না মাতাজি, আমি এখনো পর্যন্ত কেক বানানোর ক্লাস করাইনি। তবে এই বিষয়ে যদি আমাকে কখনো কেউ কোনো প্রশ্ন করে থাকে তাহলে আমি আমার ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে তাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তবে এটা নিয়ে আমরা কিছু চিন্তা ভাবনা করছি, সেটা যখন হবে আমি আপনাদের সবাইকে জানিয়ে দেবো। আপনাদের কমেন্ট পড়তে পড়তে কিন্তু আমাদের ভোগ আরতি হয়ে গেছে। এখানে মা
মিষ্টি প্রসাদ আর ঝাল প্রসাদ আলাদা আলাদা করে মিক্স করবে। আজকে গোবর্ধন পূজার সাথে সাথে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, তাই ভগবানকে অফারিং করার পর এখানে আমার বাবা দাদুর জন্য একটা প্লেট রেডি করে দিয়েছে। ওখানে যা যা করা হয়েছিল তার সমস্ত আইটেম এখানে দেওয়া আছে, যাতে দাদু এসে প্রসাদ পেতে পারে। তো কিছু ফ্রুটস দেওয়া ছিল না, তো তার জন্য আমি আপেল এনেছিলাম, গান্ধা লাস্টে সেটা এসেও দিয়ে গেছে। মজার ব্যাপারটা হচ্ছে এখানে এসে যখন আমরা প্রণাম করি তখন বাবা প্রত্যেকবার আমাদেরকে কিন্তু প্রণামই দেয়। এরপর একে একে সবাই প্রসাদ পায়, আর তখন বাবু কাকিমা, সুকন্যা দি আর সুকন্যাদির বোন ওরা সবাই আসে। বাবু কাকিমাকে দেখিয়ে দেখিয়ে সুকন্যাদি আরো দিদিকে মারে, যাতে বাবু কাকিমা বলে এই মারিস না, বৃন্দাবনী লাগবে। মানে দিদির ওপর অত্যাচার বাবু কাকিমা সহ্যই করতে। এখানে সুকন্যাদিরা খুব তাড়াহুড়া করছে, তার কারণ আজকে ওরা কলকাতায় ফিরে যাবে, আর ওখানে সামনে প্রসাদ পাচ্ছে সবাই।
পারে না।
ওই ব্যাচটা হয়ে গেলে আমরা সবাই একসাথে বসবো প্রসাদ। ওরাই নয়, আমারও তাড়াহুড়া আছে, তার কারণ প্রসাদ পেয়েই আমিও বেরিয়ে।
তো পেতে
এখন সন্ধ্যাবেলা দুপুরের প্রসাদ পাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
দিয়ে যাব
আর আমার মা পুরো এক ব্যাগ প্রসাদ পাঠিয়ে দিয়েছে এই বাড়ির সবার জন্য।
আর সে জন্য
মেয়ের মারা বোধ হয় এরকমই হয়, তোমাদের মারাও কি আমার মায়ের মতনই?
আমি
যখনই ওই বাড়ি থেকে এই বাড়িতে আসি মা ভর্তি ভর্তি করে প্রসাদ পাঠায়। তার মধ্যে আবার আজকে জামাইও আসে, জামাইয়ের জন্য আরো গুছিয়ে গুছিয়ে প্রসাদগুলো পাঠানো।
তবে আসেনি,
আমি যেহেতু একা এগুলো নিয়ে ট্রেনে উঠতে পারবো না, তো তার জন্য গান্ধা, অপর্ণা সবাই আমাকে ট্রেনে উঠিয়ে দিতে এসেছে।
হয়েছে
বিয়ের পর পর আমার কাটোয়াতে কেন জানি না থাকতে ভালো লাগতো না, আর এখন এমন অবস্থা হয়েছে যে আমার কাটোয়া থেকে এখানে আসতে মন খারাপ হয়ে যায়। এখানে দেখো বড় দাদার মতন আমার বোন টিকিট কাটতে গেছে, ওর টিকিট কাটা হয়ে গেলে আমরা এখন চলে যাব ওভার।
ব্রিজে গেল।
হঠাৎ করে আমার আজকে একটা কথা মনে পড়ে, আমরা যখন ছোট ছিলাম আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করতো, শুধু ছোট বলেই নয় এখনও অনেকেই জিজ্ঞাসা করে যে তোমরা কয় ভাই। যখনই বলি আমরা তিন বোন, আমাদের ভাই বা দাদা কেউ নেই, তখনই মুখটা একটু কিরকম হয়ে যায়।
ভাই বোন
সত্যি কথা বলতে আমাদের দাদা ভাই কাউকেই প্রয়োজন নেই, তিনজনাই তিনজনের জন্য যথেষ্ট।
যাই তাদের আমরা নেই,
তারপর তো আমার জামাইবাবু ও সবাই, তাই আমাদের তিন বোনের মধ্যে কখনোই কারোর আমাদের দাদা নেই বা ভাই নেই, এই যে অভাবটা, এটা ফিল হয়নি।
আছে।
স্টেশন থেকে নেমেই দেখি এখানে নিতে এসেছে আমার শ্বশুরমশাই আর আমার কাকা শ্বশুরের ছেলে রিপন। এরপর নেক্সট দিন আমাদের বাড়ির কাছে আমি আর আমার ছোট্ট দেওয়ার দেবাং মিলে চলে যাই কেকটা ডেলিভারি।
এই
কারণ হচ্ছে দেবাংয়ের দাদা সেদিন মর্নিং ডিউটিতে গিয়েছিল, তাই দেবাং ছাড়া আবার কোনো অপশনই নেই।
কার দিতে এরপর
পর ডিউটি থেকে এলে আমরা দুজন মিলে চলে যাই কিছু কেনাকাটা করতে, আমাদের একটু টুকটাক কিছু কেনার ছিল। যাই হোক, আজকের জন্য এতটুকু। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো একটা ব্লগে।
আবার।
যদি কিছু ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।